হ্যালো ফ্রেন্ডস, আমি সুকন্যা, তোমাদের সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আবারও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের ঘুরিয়ে দেখাবো জিডিএল এর দুর্গাপুজো, সঙ্গে থেকো।
Hello, good morning. কলকাতার দুর্গাপুজো শেষ হয়ে গেছে তো কি হয়েছে, আমাদের এখানে পুজো কিন্তু এখনো হয়নি। আর সকাল সকাল আমি এখন যাচ্ছি দুর্গাপুজোর ফল কাটতে। চলো, এই হলো স্টারবাকস, আর এই স্টারবাকস থেকে আর পাঁচ মিনিট হাঁটা রাস্তা হচ্ছে ভার্দে মাদেরা।
পৌঁছে গেলাম ভেন্যুতে। চারপাশটা সুন্দর করে সাজিয়ে তোলার দায়িত্বেই অনেকে হাত লাগিয়েছে, আর আমরা কজন ছিলাম ফল কাটার দায়িত্বে। আর অন্যদিকে স্টেজ সাজানো, লাইটের কাজ, এই সবগুলো চলছে। দেখতে দেখতে আমাদের ফল কাটা কমপ্লিট। এবার বাড়িতে গিয়ে একটু রেডি হয়ে আবার আসতে হবে।
আমরা এবার সবাই রেডি হয়ে যাচ্ছি পুজোর ওখানে, ভের্দে মাদেরা।
পৌঁছে গেলাম পুজো মণ্ডপে। আমরা আসার আগেই চারপাশটা খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এরা হলো সায়ন্তী আর আলোলিকা, আজকের দুর্গাপুজোর পুরোহিত। ওরাই আজকের পুজোর পৌরোহিত্য করবে। এদিকে তখন চলছে ঠাকুরের মালা গাঁথার কাজ। আর আজকের আকাশটা দেখো, সে দেশ হোক আর বিদেশ, আকাশ কিন্তু একই কথা বলছে। এক ঝাঁক কাশফুল ফুটে আছে, দেখে গিয়ে বলবে এটা কলকাতা নয়, এটা মেক্সিকো।
সেই একই আনন্দ, একই উচ্ছ্বাস। শুধু বাচ্চা নয়, বাচ্চা বড় সবার মধ্যে একই রকম অনুভূতি আজকে বিরাজমান। চলো ওদিকে পুজোটা শুরু হয়ে গেছে, একটু দেখে আসি।
ওম হ্রিং শ্রীং জয়ন্তৈ নমো, ওম শ্রীং মঙ্গলায় নমো, হ্রিং শ্রীং
এবার অঞ্জলিটা দিয়ে দিই।
মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নমো ভূত প্রেত পিশাচেভ্য রক্ষভস্য মহিষী রোমে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি।
বছরের এই একটা দিন দুর্গাপুজোর অঞ্জলি দিলে মনটাও কেমন ভালো হয়ে যায়। চলো অঞ্জলি তো হয়ে গেল, এবার ভোগ বিতরণের পালা, একটু ভোগ নিয়ে নিই। খিচুড়িটা কিন্তু দারুণ ছিল। খিচুড়ি খেয়ে বেরিয়ে পড়লাম পুরো মাঠটা ঘুরে দেখবার জন্য। অনেকগুলো স্টল বসেছে। প্রথম স্টলটাই ছিল ইস্কনের স্টল। এখানে ছিল ঘি, মোমবাতি, নানান রকমের ধূপকাঠি। এরপরে চলে আসলাম সোমদত্তাদের স্টলে। সেখানে ছিল নানান রকমের বান, পাফ, তাছাড়াও প্যাটিস, কলকাতা ফিশ চপ আর সন্দেশ ছিল।
অসাধারণ, জাস্ট অসাধারণ, ফাটাফাটি।
তোমরা কি নিয়েছো?
ফিশ চপ, চিকেন পাপ আর সন্দেশ।
আচ্ছা।
এর পরের স্টলে আবার চোখে পড়ল ঘি, আর সঙ্গে ছিল বিরিয়ানি। আর এটা ছিল ঠাকুরের জিনিস, পুজোর সামগ্রী, আলপনা, প্রদীপ, এসবের একটা স্টল। খুব সুন্দর ছিল জিনিসগুলো।
কত যে স্টল বসেছে, খাওয়ার দোকান থেকে শুরু করে ঘুরতে যাওয়া সব আছে এখানে। Idli, dosa, sambar, kebab, chicken fry, biryani, লুচি, পরোটা, আলুর দম সব কিছু রয়েছে। শুধু কি তাই, নানান রকমের ক্যান্ডেল, নানান রকমের পারফিউম, আর সঙ্গে মেহেন্দিও রয়েছে। আর সব শেষে একটা ড্রিঙ্কসের স্টলও আছে।
মামা,
আর বাচ্চাগুলোকে দেখো, এদের তো খুব আনন্দ। এই যে একটা ট্রাম্পোলিন পেয়ে গেছে, ব্যাস। এরই মাঝে আমি গেলাম এক মেক্সিকান ফ্রেন্ডের শাড়ি পরাতে। ওরাও কিন্তু আমাদের উৎসবের সাথে নিজেদেরকে সামিল করতে চায়।
ভোগ খেয়েছো?
হাসি ঠাট্টা মজা, এই সব নিয়েই তো আনন্দ, এর জন্যই তো পুজো। দেখতে দেখতে সন্ধি পুজো শুরু হয়ে গেছে। সন্ধি পুজো শেষ হবার সাথে সাথে শুরু হয়ে গেল আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান।
थोड़ी फुर्सत भी।
ऑलरेडी उशिरा आला, you don't even love me. कसले रे कमी सांगू का मम्मीला तू बनतो.
অসাধারণ পারফরমেন্সের পরে দেওয়া হলো চলে চলো ট্রাভেল এজেন্সির তরফ থেকে লাকি ড্রয়ের প্রাইজ। অচিন্তদাও কিন্তু একটা প্রাইজ পেয়ে গেছে। রাতও যত বাড়ছে লোকজনও তত বাড়ছে। তবে আজকের দিনটা একটু অন্যরকম, ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে আর ওইদিকে চলছে অনুষ্ঠান। ধুনুচি নাচের পর শুরু হলো আমাদের ক্ষুদে সদস্যদের একটি দারুণ সুন্দর নাটক রামলীলা।
Rama, will you marry me?
I'm already married. It has great disrespect. <laughs> You foolish Sita! I'm no sage. I'm Ravana, the king of Lanka. <laughs>
Rama, help!
You cannot match my power.
Take this.
Ah, you stubborn creature, enough! You delay me, but you cannot defeat me. Ah.
Ah!
Rama comes from the behind and helps Sugriva to kill Bali.
এইভাবেই রাবণ বধের মধ্যে দিয়ে প্রকাশিত হলো জগতের আলো, সমস্ত অশুভ শক্তির বিনাশ হয়ে জাগ্রত হলো শুভ শক্তি।
Yeah! It's happening again.
এটা আজকে সেরা ছিল, ছোট থেকে বড় সবাই খুব আনন্দ করেছে আজকে। অনেকটাই রাত হয়ে গেছে, এবার মায়ের বরণ শুরু হলো। প্রতিবারের মতোই বরণের পর শুরু হলো সিঁদুর খেলা। এখানেই শেষ নয়, এরপরে রয়েছে নীলাবদা আর স্যান্ডিদার ব্যান্ডের গান। কথায় আছে, বাঙালি যেখানেই থাকুক আনন্দকে সঙ্গে করে নিয়ে যায়। নাচে গানে, খাওয়া দাওয়ায়, আড্ডায় আজকে ভরপুর দিনটা দারুণ কাটলো। তোমরাও আমাদের সঙ্গে নিশ্চয়ই এটাকে উপভোগ করতে পেরেছো। আশা করব আমাদের এই প্রবাসের দুর্গাপুজো তোমাদের খুব পছন্দ হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর অলরেডি যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।